نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين، صدق الله مولانا العظيم. দীর্ঘ অনেক দিন লাইভে আসতে পারি নাই মাদ্রাসার বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে। আমাদের মাদ্রাসার মাহফিল ডিসেম্বরের তিন তারিখে বুধবার। গতকালকে মাহফিলের পরামর্শ সভা গিয়েছে, চতুর্দিকে মানুষদেরকে দাওয়াত দিলাম, আলহামদুলিল্লাহ অনেক মেহমান এসেছে। তাদেরকে তাদের সন্তুষ্টি অনুযায়ী মেহমানদারি করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ করা হয়েছে, তারা সন্তুষ্ট হয়েছে। আমার খেয়াল ছিল প্রতিদিন লাইভে এসে এসে কিছু চিকিৎসা নিয়ে আলোচনা করব। ব্যস্ততার মধ্যে থাকার কারণে অনেক সময় লাইভে আসা সম্ভব হয় না। একে তো মাদ্রাসার জিম্মেদারি, এই ব্যস্ততা, দ্বিতীয় রুগীর ব্যস্ততা, রোগীর ব্যস্ততার কারণে অনেক সময় লাইভে আসা মুশকিল হয়ে যায়। যাই হোক, এর এর আগে আমি আলোচনা করেছি জিন কিভাবে মানুষের উপরে আক্রমণ করে, মানুষের উপরে চড়াও হয়। আজকে মেন আমার আলোচনার উদ্দেশ্য হলো জিন ও জাদু পরীক্ষা করার আমল। একজন ব্যক্তি আমাদের কাছে আসলো, তাকে চিকিৎসা দেওয়ার পূর্বে আগে তাকে পরীক্ষা করে দেখতে হবে ওই ব্যক্তি কি জিন্নাত দ্বারা আক্রান্ত, না জাদুগ্রস্ত, না তার শারীরিক সমস্যা। পরীক্ষাগুলো দেখার পরে তখন তাকে চিকিৎসা দিলে চিকিৎসাটা ভালো রেজাল্ট পাওয়া যায়। এখন রুগীদেরকে পরীক্ষা অনেক মুদাব্বিররা অনেক রকমে করে, কেউ পানির মাধ্যমে করে, কেউ লবণ দিয়ে করে, কেউ আয়না দিয়ে করে, কেউ রশি দিয়ে করে, কেউ হাত মেপে করে, কেউ মাথার চুল থেকে পা পর্যন্ত সুতা দিয়ে মেপে করে। আর যাদের কাছে মমিন জিন আছে, ওলি জিন আছে, মোয়াক্কেলে হজরতরা আছে, তারা মমিন জিন দিয়ে করে, ওলি জিন দিয়ে করে, মোয়াক্কেল দিয়ে করে। আজকে আমার আলোচনা হইল যাদের কাছে মোয়াক্কেল নাই, মমিন জিন নাই, ওলি জিন নাই, তারা রোগীর পরীক্ষাটা কীরকমভাবে করবে। আলহামদুলিল্লাহ, অনেক সাথী, অনেক আমার ছাত্র আমার কাছে মোবাইল করে যে ওস্তাদজি পরীক্ষা করার কিছু নিয়ম আমাদেরকে দিবেন, যাতে করে আমরা পরীক্ষা করতে পারি। তো আজকে জিন ও জাদুর পরীক্ষা করার আমলের ব্যাপারে একটা আমল নিয়ে আলোচনা করব, যেটা হইল ফানি নিয়ে আলোচনা। ফানি, আপনাদের কাছে যদি কোনো রুগী আসে বা আমার কাছে যদি কোনো রুগী আসে, আমি আলহামদুলিল্লাহ আমার রুগীগুলাকে আমি মোয়াক্কেল দিই, মমিন জিন দিয়ে, ওলি জিন দিয়ে পরীক্ষা করি। যাদের মোয়াক্কেল নাই, মমিন জিন নাই, ওলি জিন নাই, তাদের পরীক্ষার ব্যাপারে আজকে আমার লাইভটা, ক্লাসটা। রোগী আসার পরে প্রথমে আমরা এক গ্লাস পানি নিব। এক গ্লাস পানি নেওয়ার পরে রোগীকে ওই পানিগুলো আমরা কি করব, খাওয়ার জন্য বলবো। গ্লাস থেকে সামান্য কদ্দুর পানি খাওয়ার জন্য বলবো। রোগী পানিগুলা খাওয়ার পরে আমরা রোগীকে জিজ্ঞাসা করব যে পানিগুলো আপনার থেকে কীরকম লাগতেছে। তখন রোগী বলবে যে পানি খেলে যেরকম স্বাভাবিক সেরকমই লাগতেছে।
তারপরে রোগী পানি খাওয়ার পরে যে পানিগুলা অবশিষ্ট রয়ে গেছে, ওই পানির মধ্যে সর্বপ্রথম এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ে আমরা ফুঁক দিব। এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ে ফুঁক দিব। তারপরে ওই পানির মধ্যে ওই পানির মধ্যে আয়াতুল কুরসি তিনবার পড়ে আমরা ফুঁক দিব। প্রথমে আমরা দুরূদ শরীফ এগারো বার পড়ে ফুঁক দিব, তারপরে দি আয়াতুল কুরসি তিনবার পড়ে ফুঁক দিব। এরপরে সূরায়ে ফাতিহা সূরায়ে ফাতিহা তিনবার পড়ে ফুঁক দিব। সূরায়ে ফাতিহা তিনবার পড়ে ফুঁক দিব। দেওয়ার পরে দি দেওয়ার পরে দি আমরা দুরূদ শরীফ আবার এগারো বার পড়ে পানির মধ্যে ফুঁক দিব। ফুঁক দিব ফুঁকগুলা দেওয়ার পরে দি আমরা পানিগুলা রুগীকে পানিগুলা রুগীকে খাওয়ার জন্য বলবো। পানিগুলা রুগীকে খাওয়ার জন্য বলবো। রোগী পানিগুলা খাওয়ার পরে আমরা রোগীকে জিজ্ঞাসা করব যে পানিগুলা যেন আপনি খেলেন, আপনার থেকে কী রকম লাগতেছে, আপনার থেকে কীরকম লাগতেছে। যদি রোগী বলে আমি পানিগুলা খাওয়ার পরে আমার থেকে তিতা লাগতেছে, তখন আমরা মনে করব জিনের সমস্যার কারণে রোগীর ওই পানিগুলা খাওয়ার পরে তিতা লাগতেছে। আর যদি রোগী বলে পানিগুলো আমার কাছে টক লাগতেছে, টক টক, তখন আমরা রোগীকে বলবো ভাই আপনার সেহেরের সমস্যা, জাদুর সমস্যা, আপনার জন্য সেহের করা হয়েছে, জাদু করা হয়েছে। আর যদি পানিগুলা তিতাও লাগে না, টকও লাগে না, তিতাও লাগে না, টকও লাগে না, তখন আমরা রোগীকে বলবো যে আপনার শারীরিক সমস্যা, তদবির জগতের আপনার কোনো চিকিৎসা নাই, আপনি ডাক্তারের শরণাপন্ন হন, ডাক্তারের কাছে যান, ডাক্তারি চিকিৎসাটা নেন। আমার অনেক ছাত্র ভাইয়েরা আমার কাছে পরীক্ষার ব্যাপারে জিজ্ঞাসা করে, যাদের মোয়াক্কেল নাই, যাদের মমিন জিন নাই, যাদের ওলি জিন নাই, তারা পানি দিয়ে পরীক্ষা করতে পারবেন। আরেকবার বলতেছি, এক গ্লাস পানি নেবেন, নেওয়ার পরে দিয়ে প্রথমে রুগীকে সামান্য কিছু পানি পান করার জন্য বলবেন। বাকি পানিগুলোর মধ্যে দুরূদ শরীফ এগারো বার পড়ে ফুঁক দিবেন, এরপরে আয়াতুল কুরসি তিনবার পড়ে ফুঁক দিবেন, তারপরে সূরা ফাতিহা তিনবার পড়ে ফুঁক দিবেন। দেওয়ার পরে আবার দুরূদ ইব্রাহিম এগারো বার পড়ে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে ওই পানিগুলা রোগীকে খাওয়ার জন্য আমরা দিব। রোগী খাওয়ার পরে যদি বলে যে পানিগুলো আমার থেকে তিতা লাগতেছে, পানিগুলো আমার কাছে তিতা লাগতেছে, তখন আমরা মনে করব রোগীকে জিনের সমস্যা করতেছে, জিন্নাতের সমস্যা। আর যদি পানিগুলো যদি টক লাগে, পানিগুলো যদি টক লাগে, তখন আমরা মনে করব যে রুগীর জাদুর সমস্যা, সেহেরের সমস্যা, রোগীর জন্য জাদু করা হয়েছে, সেহের করা হয়েছে। আর যদি পানিগুলো যদি তিতো যদি না লাগে, টকও যদি না লাগে, তখন আমরা রোগীকে বলবো যে আপনার কোনো তদবির জগতের কোনো চিকিৎসা নেই, আপনি ডাক্তারের শরণাপন্ন হন, ডাক্তারি চিকিৎসা নেন, ডাক্তার থেকে ওষুধ নেন। আমার অনেক ছাত্র ভাইয়েরা আমার কাছে জিজ্ঞাসা করে যে ওস্তাদজি আপনার চেম্বার কোথায়, আপনি কোথায় রুগী দেখেন? আমার কাছে যদি কেউ চিকিৎসা নেওয়ার জন্য যদি আসেন, আলহামদুলিল্লাহ ডাইরেক্ট সরাসরি আপনারা বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে নোয়াখালী, কোম্পানিগঞ্জ, বসুরহাট চলে আসবেন। ঢাকা টিটিপাড়া থেকে স্টার লাইন গাড়ি আছে, ড্রিমলাইন গাড়ি আছে, আমাদের কোম্পানিগঞ্জ বসুরহাটের গাড়ি আছে। চট্টগ্রাম এক এখান থেকে বসুরহাট এক্সপ্রেস আছে, ওইখান থেকে ডাইরেক্ট সরাসরি বসুরহাটের গাড়ি আছে। ওইখান থেকে সামান্য পশ্চিম পাশে ওটারহাট ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা, ওটারহাট ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা, এটা হচ্ছে আমার মাদ্রাসা। এখানে মাদ্রাসার এহতেমামের দায়িত্বে আছি, রুগীদের কাজও করি এখানে। আমি রুগীদের কাজ, রুগী দেখি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমার মাদ্রাসায়, আমার প্রতিষ্ঠানে আমি রুগী দেখি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আটটা থেকে দশটা পর্যন্ত মাদ্রাসায় দুইটা ক্লাস করি, এরপরে আর বাকি ক্লাস করি না। বিভিন্ন মাদ্রাসার কাজে এই সময়টা ব্যবহার করি, রুগীদের কাজে ব্যবহার করি। আমি আমার আমার কাছে যারা চিকিৎসার জন্য আসবেন, ঢাকা থেকে আপনারা নোয়াখালী কোম্পানিগঞ্জ বসুরহাট, ড্রিম লাইন আছে, স্টার লাইন আছে, এখানে আসতে পারবেন। আর চট্টগ্রাম থেকে যারা আসবেন, এই নোয়াখালী কোম্পানিগঞ্জ বসুরহাটের বসুরহাট এক্সপ্রেস একটা গাড়ি আছে, এটা করে ডাইরেক্ট সরাসরি চলে আসতে পারবেন। এখান থেকে আসতে কত আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগে, ঢাকা থেকে আসতে প্রায় চার ঘন্টা লাগে। ওইখান থেকে হালকা পশ্চিমে ওটারহাট ইসলামিয়া মাদ্রাসা এতিমখানা, ওটারহাট ইসলামিয়া মাদ্রাসা এতিমখানা। আরেকটা রাস্তা দিয়ে আসা যায় নোয়াখালীর সোনাপুর থেকে কবিরহাট, কবিরহাট থেকে বুইয়েরহাট, বুইয়েরহাটের সাথে ওটারহাট ইসলামিয়া মাদ্রাসা এতিমখানা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক রুগী এরকমও আছে, পাওয়া যাইতেছে, বা যারা আসতে একটু সমস্যা, আলহামদুলিল্লাহ আমার জিন হুজুরদেরকে দিয়ে রে তাদের চিকিৎসা করে দিচ্ছি। আমার কাছে আসলে একটা ফায়দা হইল, বা একজন রোগীকে ওনাদের মাধ্যমে কাজ করে দিলাম, আমি নিজেও তাকে খাওয়ার জন্য দিয়ে দিলাম, ব্যবহারের জন্য দিয়ে দিলাম, চতুর্মুখী কাজ করে দিলাম, দিলে একটা তাড়াতাড়ি রুগীটা সুস্থ হয়। আর আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের মেহেরবানি, কোন রোগী কার মাধ্যমে চিকিৎসা হবে সেটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। কোন রোগী কার মাধ্যমে চিকিৎসা হবে সেটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না, আল্লাহই জানে। দেখা যায় একটা ডাক্তারের কাছে যাওয়ার পরে অনেকগুলো ওষুধ দিয়েছে, কিন্তু রুগী কিন্তু সুস্থ হচ্ছে না। আরেকটা ডাক্তারের কাছে যাওয়ার পরে মাত্র প্যারাসিটামল নাফা দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ রোগী সুস্থ হয়ে গেছে। আমাদের তদবির জগতে আমাদের তদবির জগতে যে কার মাধ্যমে কার চিকিৎসা হবে সেটা উপরওয়ালা ছাড়া কেউ জানে না, উপরওয়ালা ছাড়া কেউ জানে না। আমাদের কাজ হলো আমরা চেষ্টা করা, কাজ করার মালিক একমাত্র আল্লাহ। আমরা কোরআন ছাড়া কোনো বা তান্ত্রিক মন্ত্র দিয়ে রে কোনো কাজ করি না, যা করি আল্লাহর কালাম দিয়েই করি। আলহামদুলিল্লাহ ফলাফল পাচ্ছে, আল্লাহর বান্দারা সুস্থ হচ্ছে। বাংলাদেশ থেকে বামনবাড়িয়া, সিলেট, কুষ্টিয়া, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, সকরিয়া থেকে আসতেছে তো অনেক রুগী আসতেছে। নোয়াখালীতে আলহামদুলিল্লাহ অনেক রোগী আছে, দূর দূরান্ত থেকেও রোগীরা আসতেছে। আলহামদুলিল্লাহ কাজ করতেছি, আল্লাহ পাকে সফলতা দান করতেছে। আপনারা সবাই দোয়া করবেন। আগামী মাসের তিন তারিখ রোজ বুধবার আমাদের ওটারহাট ইসলামিয়া মাদ্রাসা এতিমখানার বার্ষিক মাহফিল, বার্ষিক মাহফিল। এই মাহফিল উপলক্ষে একটু ব্যস্ততার মধ্যে আছি, শিক্ষকরা একটু ব্যস্ততার মধ্যে আছে। আপনারা মাহফিলের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে করে মাহফিলের যত জরুরিয়াতগুলো আছে সবগুলা গায়েব থেকে ব্যবস্থা করে দেয়।
আর যারা দূর দূরান্ত থেকে আমার যে এই লাইভটা দেখতেছেন, আপনাদের কাছে আমি বিশেষ একটা অনুরোধ, আপনারা আমার লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের দ্বারায় হয়তো আল্লাহর কোনো বান্দা বান্দি সে আসবে, কোরআনে চিকিৎসা নিবে, সুস্থ হবে, সোয়াবের ভাগী আপনারা হবেন। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি যদি আমাদের কাছে যদি না এসে যদি কোনো তান্ত্রিকের কাছে যায়, কোনো হিন্দুর কাছে যায়, কোনো মগের কাছে যায়, কোনো খ্রিস্টানের কাছে যায়, কোনো চাকমার কাছে যায়, বৌদ্ধর কাছে যায়, তখন তার ইমান হারা হয়ে যাবে, তার ইমান হারা হয়ে যাবে। যার কারণে আমি আমার যারা আমা আমাকে মোহাব্বত করেন, যারা আমাকে ভালোবাসেন, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা আমার এই লাইভগুলোকে আপনারা আমার এই লাইভগুলোকে আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের দ্বারাই যদি আল্লাহর একজন বান্দা সুস্থ হয়, সোয়াবের ভাগী আপনিই পাবেন। যদি আল্লাহর এক বান্দি যদি সুস্থ হয়, সোয়াবের ভাগী আপনিই পাইবেন, আপনিই পাইবেন, সোয়াবের ভাগী আপনিই পাইবেন। আর একটা কথা বলতেছি, আর একটা কথা বলতেছি, আর একটা কথা বলতেছি, আমি যেই মাদ্রাসার জিম্মাদারির মধ্যে আছি, আলহামদুলিল্লাহ আমাদের এখানে হেফজোখানা কিতাব বিভাগ দুরানি বিভাগে এখানে ভর্তি চলতেছে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার মান অনেক ভালো, খাওয়া দাওয়ার মান অনেক ভালো। যাদের মা নাই বাপ নাই, আমরা তাদেরকে এখানে ফ্রি বোর্ডিংয়ে ফ্রি খাওয়াইতেছি। আর অনেক ছেলের বাপ প্রতিবন্ধী, মা প্রতিবন্ধী, তাদেরকেও আমরা এখানে তাদের খাওয়া দাওয়া ফ্রির ব্যবস্থা করেছি। এরপরে যারা এটা দেওয়ার সমর্থন আছে, সামান্য কিছু নিতেছি, সামান্য কিছু নিতেছি। আল্লাহ পাকে আলহামদুলিল্লাহ মাদ্রাসা চালাইতেছে, চলতেছে। একটা মাদ্রাসার একটা ভবন নিয়ে চিন্তিত আছি। আল্লাহ পাক কোন বন্দার মাধ্যমে ভবনটা ব্যবস্থা করে দিবে সেটা আল্লাহ পাকে জানে। আপনারা সবাই দোয়া করবেন, আর আমার এই লাইভটা আপনারা সবাই সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। বিশেষ করে আমাদের মাহফিলের দাওয়াত দিতেছি, সবাই আসবেন, আপনাদের সবাই দাওয়াত রইল। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।